কথায় তুমি মন খারাপ করছো, তাই ভাবছো ভিডিও করা ছাড়বো না, তাহলে তো তাকে জিতিয়ে দিচ্ছ। তাই এই এক চিন্তা ভাবনা একদম করো না। যদি তুমি মনে করো যে আমি কাজটা করব, তাহলে মন দিয়ে কাজটা করো। দেখো লোকে অনেক কথা বলবে, আমার সাথেও একই ঘটনা হয়, আমাকেও লোকে অনেক কথা বলে। তাই বলছি যে মন খারাপ করো না। তুমি যদি মনে করো কাজটা তুমি ঠিক করছো, তাই তুমি মনে করো যে হ্যাঁ আমি ঠিক করছি। দেখো লোকে অনেক কথা বলবে, লোকের কথায় কোনো কান দিয়ে লাভ নেই। আর এদিকে দেখো তোমরা সবাই সবার পাশে থেকো, তবেই এগিয়ে যাবে। আর এই প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যে সবাইকে সবার পাশে থাকতে হবে। তো বন্ধুরা আমি সবার পাশে আছি, পাশে থেকো। আর আজকে দেখো সকালবেলা উঠে রান্নাঘরে চলে এসেছি, জানোই তো রান্নাঘরেই সকালে কাজ। আর যেহেতু আজকে কলকাতায় যাবে, তাই সকাল সকাল উঠে পরোটা আর আলুর দম বানিয়ে নিয়েছি। আর এদিকে তারপর দেখো আজকে সারাদিন আমি ওটাই খেয়েছি, যেহেতু তোমাদের দাদাও খাবে। তো দেখো উঠেছিলাম বিকেলবেলা ছাদে, তো পায়রা বসে আছে, আর এদিকে একটু ভিডিও বানিয়েছিলাম। তারপর সন্ধেবেলা ও যেহেতু কাজে যাবে, ও একটুখানি মাংস এনেছিলো, চিলি চিকেন বানিয়ে বলেছিল। তো এদিকে দেখো মাংস আর চিলি চিকেন হবে বলে মাংসটা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এদিকে আদা রসুনও আমি বেটে রেখে দিয়েছিলাম। আর জানো তো মানে চিলি চিকেন করতে বেশি টাইম লাগে না, কিন্তু ওই যে ভাজতে ভাজতেই অনেক টাইম লাগে। তারপর দেখো চিলি চিকেন আমার হয়েও গেছে। চিলি চিকেনের কালারটা আমার এমন এসছে, আমারই কেমন লাগছে, ভাবছি যে ঘরের না লাইটগুলো খুব খারাপ, মানে লাইটগুলো বোঝাই যায় না। তো আজকের মতো চলো টাটা। চিলি চিকেনটা দারুণ হয়েছিলো, তোমরা কে কে খেতে ভালোবাসো বলো। আজকের মতো টাটা।